দর্শক, রাজনৈতিক খেলা বেশ জমে উঠেছে। কদিন আগেও যাদের বন্ধুত্ব ছিল তারা এখন একে অপরকে নিষিদ্ধ করার কথাও বলছেন। বেশ মজার রাজনীতিটা এমনই বোধ হয়। যদিও রাজনীতি বাংলাদেশে যেমন, পৃথিবীর অন্যান্য দেশেও তেমন কি না সেই ব্যাপারে গবেষণা করলে ভিন্ন রেজাল্ট চলে আসবে বলেই মনে হয়। বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলাল তিনি এবার জামাতকে নিষিদ্ধ করার দাবি জানালেন। হঠাৎ করে কেন এই ভাষ্যটা তিনি দিলেন, সেটা কি মন থেকে দিলেন নাকি শুধুমাত্র রাজনৈতিক কথা? হঠাৎ করে এতদিন পরে এসে এই কথাটা মনে হচ্ছে কেন? তিনি যেমনটা ভাবছেন তার দলও কি তেমনটা ভাবে, কিংবা তার দলের মহাসচিব যিনি তিনিও কি তেমনটা ভাবেন? একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বর্তমান রাজনীতির কথা। বর্তমান রাজনীতিতে কত চটকদার কথাই না আমরা শুনছি। এনসিপি নেতাদের যেমন বিয়ের কাবিন নিয়ে কথা শুনছি, তারা বলছে যে বিএনপি কাবিনে সই করেছে, এখন বিয়ে না করে সংসার না করে কোনো উপায় নেই। আবার পাল্টা যুক্তি দেখানো হচ্ছে যে কাবিনে সই করলেই যদি সংসার করতে হয় তাহলে ডিভোর্স, তালাক এই ব্যাপারগুলো কোত্থেকে আসলো, সেগুলোও তো আছে। সংসার করতে না চাইলে তো সেই ব্যাপারটা খুব সহজেই ব্যবহার করা যায়। এরকম ব্যাপার যখন আমরা শুনছি তখন আবার এর মানে জামাতকে নিয়ে নানা রকমের কথা শুনছি, বিএনপির জামাত আবার বিএনপি সম্পর্কে নানা রকমের কথা বলছেন। এরই ফাঁকে মোয়াজ্জেম হোসেন আলাল যেটা বললেন সেটা রীতিমতো অবাক করার মতো। এই মুহূর্তে এসে বিএনপির কোনো নেতা এই ধরনের কথা বলবেন কিংবা তারা আদৌ বলতে পারেন সেই ব্যাপারে যথেষ্ট মানে সন্দেহ থাকারই কথা। মোয়াজ্জেম হোসেন আলাল কি বললেন, কি বলতে চাইলেন একটু শুনে নিই যুগান্তরের রিপোর্টটা। বলা হচ্ছে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান আলালের। হঠাৎ করে জামাতকে নিষিদ্ধ করতে চাইছেন কেন তিনি? চলুন একটু জানি। একাত্তরের মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দায়ে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। খুবই ভালো কথা। প্রেস ক্লাবে আজকে তিনি একটা অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন। তৎকালীন সরকারের কাছ থেকেও জামাত সুবিধা পেয়েছিল অভিযোগ করেছেন তিনি। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলেও জামাত সুবিধা পেয়েছিল এটা বলতে চাচ্ছেন তিনি। বলছেন যে জামাতের অনেক শীর্ষ নেতা একসময় জাসদের সঙ্গে যুক্ত ছিল, গলাকাটা পার্টির সঙ্গে সম্পৃক্ত ছিল। অর্থাৎ তিনি জামাতের আমিরের কথা বলছেন, যিনি একসময় জাসদ ছাত্রলীগের রাজনীতি করতেন বলে আমরা জানি। পাঁচ আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বের হয়ে এসেছে, আর এখন তারা বলছে তারা প্রকাশ্যেই ছিল।
সেটাও আমরা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র দেখলেই তো বোঝা যায় যে কি ছিল, সেটাও সত্য কথা। তিনি আরও বলেন, জামাত এখন রূপ বদলাতে শুরু করেছে, তারা হিন্দু সম্প্রদায়কে নিয়ে সমাবেশ করছে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়। তো বিএনপির ভাবমূর্তি এখানে কেন নষ্ট হবে? জামাত যদি হিন্দু সম্প্রদায়কে নিয়ে অনুষ্ঠান করে সেখানে জামাতের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। জামাত ইসলামের নাম করে হিন্দুদের নিয়ে গতকালকেই দেখা গেল যে হিন্দু সম্প্রদায়ের নিয়ে ঢাক ঢোল পিটিয়ে একেবারে রমরমা ঢাকের বাদ্য বাজিয়ে একটা অনুষ্ঠান করা হচ্ছে, অথচ জামাতের পক্ষ থেকে বলা হয় যে ইসলামে গান বাজনা হারাম, বাদ্যবাজনা হারাম, সেগুলো বাদ দিতে হবে। এবং জামাতের মানে সেক্রেটারি জেনারেল তিনি কদিন আগে বললেন যে শিক্ষা প্রতিষ্ঠানে গানের শিক্ষক নিয়োগ দেয়া যাবে না, সরকার যেটা নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ সেটা দেয়া যাবে না, অথচ হিন্দুদের নিয়ে ঢাকঢোল বাজিয়ে সমাবেশ করা যাবে, সেই ব্যাপারটা তো জামাতের বিরুদ্ধে সমালোচনা হচ্ছে, এখানে বিএনপির ভাবমূর্তি যাওয়ার ব্যাপার আসবে কেন? তিনি বলছেন কারণ বিএনপি এখন এমন এক অর্জুন গাছের ছালের মতো যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায়। অর্থাৎ বিএনপি একটা অর্জুন গাছের মতো, যে অর্জুন গাছের আসলে এতই পরোপকারী যে গাছের ছাল থাকে না, যার যেভাবে ইচ্ছা ছাল তুলে নিয়ে যায়। আলাল বলেছেন দেশে বর্তমানে বহুরূপীদের খপ্পরে পড়েছে, দেশ বর্তমানে বহুরূপীদের খপ্পরে পড়েছে, এখন বিএনপির করণীয় হলো ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করা। একাত্তরের হত্যাযজ্ঞের দায়ে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়ে আলাল বলেন, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জনগণ আর প্রতারণা দেখতে চায় না। ভালো কথা। শুধুমাত্র একটা কথা বলেই ব্যাপারটা ভিডিওটা শেষ করা যেতে পারে, সেটা হচ্ছে যে মোয়াজ্জেম হোসেন আলাল যখন বলছেন যে একাত্তরের মানবতা বিরোধী অপরাধ হত্যাযজ্ঞ এই এই কারণে জামাতকে নিষিদ্ধ করা উচিত, এই কথা যখন মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, দাবিটা জানাচ্ছেন, তখন মাত্র কদিন আগেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখলাম যে একটি পত্রিকার অনুষ্ঠানে গিয়ে তিনি বললেন যে মানে যে সকল যুদ্ধাপরাধীদের যুদ্ধাপরাধের দায়ে ফাঁসি সহ বিভিন্ন সাজা দেওয়া হয়েছিল, সেই ব্যাপারে তিনি বললেন যে শেখ হাসিনা ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে দেশের প্রখ্যাত আলেম ওলামাদের ফাঁসিতে ঝুলিয়েছে। তো মির্জা ফখরুল ইসলামের ওই কথা যদি সত্য হয় তাহলে মোয়াজ্জেম হোসেন আলালের এই দাবিটা সত্য না।